Happy Christmas day বন্ধুরা। তো আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল থেকে শুরু হয়ে গেছে ক্রিসমাস ডে সেলিব্রেশান শুরু। তো এই যে ভাই কেক কিনে নিয়ে এসছে, এখন কেক কাটা হবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ছোট্টখাটো একটা প্রোগ্রামও রয়েছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
এইটাতে কাটাও।
তো এখন ক্রিসমাস ডে সেলিব্রেশনটা হয়ে যাক।
বাইরে
ওয়াও,
ছুরি কই?
ছুরি নেই।
হ্যাঁ,
ও ছুরিটা নিয়ে।
ছুরি নিয়ে আয়।
Wow
wow,
wow
দেখি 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 দেখি। Happy Johnny.
Wow, yummy.
Wow,
Yummy.
যাও।
ওরা
উইঙ্কেলসের থেকে বাপু যেগুলো ভালো।
আমি
কাজু বাদাম, একটা কাজু বাদাম। আগে কার্তিক ভাইকে দাও, তারপর জীবনে খাবা। তারপর আমি কাজু বাদাম খাবো।
DJBN Music Center, South Mile.
ছেড়ে দে।
ছিঁড়ে দাও।
জুতা গাই
ও ভিতরে সব কেটে দে, এরকম সব কেটে দে। কত হবে?
কেন জুতাটা গলে না?
ওই দাঁড়া গো।
Happy Christmas,
সবাই জুতা
wow,
happy Christmas.
Happy Christmas.
সব খ্রিস্টান হইলে তো লাভ খাইল, তবু তো বেশি বেশি টাকা পয়সা দিছে দিত। যারা খ্রিস্টানের সঙ্গে ভালো তাদের টাকা পয়সা ভালো হয়, ভালো।
Happy Christmas. Happy happy.
DJBN Music Center, South Mile.
খ্রিস্টান থেকে সব দিয়া যায়।
আমি গাছ ছাটিব, গাছ বাড়ি গাছ ছাড়ছি তো।
আমার কাছে আমার একটা বেড Cover দিয়েছে একদিনকার বাবু আর মামা হঠাৎ করে চলেছে।
Happy Christmas. Happy Christmas. Happy Christmas. Happy Christmas Johnny.
আজকে
দাঁড়াও
দাঁড়া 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 দাঁড়া
কার্তিক ভাইকে দাও, কার্তিক ভাইকে দাও, তারপরে কার্তিক আমি দিয়ে দেবো।
দাঁড়া, সে পাশে রেখে দে তো মা দিয়ে দিয়েছি। এটা রেখে দিয়েছি আগে, সে পাশে টেবিলে রেখে দিয়েছি, উপরে রেখে দিয়েছি, উপরে রেখে দিয়েছি।
ভাই ভাইয়ের কাছে
চলো কাগজ।
দেখি।
দাঁড়া শোনা, দাঁড়া। সেই স্যার। হ্যাঁ।
সকালের খ্রিসমাস কেক এ হচ্ছে, কেক কাটা হচ্ছে সোনা?
হ্যাঁ
সকালে খ্রিসমাস কেক কাটা হচ্ছে, কেক খাচ্ছ?
হ্যাঁ,
তো অনেকটা সময় পার হয়ে গেছে, আপনাদের সাথে কথা হয়নি, কারণ একটু রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম, প্লাস হচ্ছে মোবাইলটাতে চার্জ ছিল না, তো চার্জে দিয়েছিলাম। তো এখন আবার ভিডিও শ্যুট করছি। এই যে সবাই এখন স্নান করছে, আর বোনের ছেলে একটু আলাদা স্নান করবে, কারণ ও একটু ঠান্ডা লেগে যায়, তার
আমরা ওটাই দিব।
আর মাখতে হবে না, হয়েছে, মুখে ঘষ, হাতে ঘষ।
জন্য হচ্ছে একটু গরম জলে স্নান করবে। আর এরা তো একদম ধুত্তর শিরোমণি, তো এরা এখানেই স্নান করছে।
রোজই জল খাই দাও। কি ঠান্ডা!
সাবানটা এ কর।
আমাকে একটু দে। আমি এটা মাখিয়ে চালু করে দিচ্ছি। তোকে দেখা যাচ্ছে সব কটাকে, শুধু দিদা বাদে।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে এই 25শে ডিসেম্বর উপলক্ষে পিকনিকের ব্যবস্থা করেছি। তো সেটা খুব বেশি দূরে না, আমাদের বাড়ির খামারেই পিকনিকটা হয়েছে।
মাংস
তো আজকের এই মেনুর প্রধান যেটা, সেটা হচ্ছে আমাদের দেশি মোরগ, বাড়িতেই দেশি মোরগ ছিল, সেই মোরগের ঝোল, তার সঙ্গে আরও রয়েছে দেখুন বন্ধুরা চাটনি, টমেটোমের চাটনি। হ্যাঁ, টমেটোমের খুব সুস্বাদু চাটনি হয়েছে।
আমিও না,
এই আমাদের
এবার একটু লাইট বাড়া না।
এখন খাওয়া শুরু হচ্ছে।
তো আমাদের মেনুতে ছিল হচ্ছে চিকেন তো মাস্ট রয়েছে, একদম দেশি মুরগির চিকেন। তো তাছাড়া রয়েছিল হচ্ছে মাছের ভাজা রয়েছে, আলু ভাজা, কাঁচকলার ভাজা, মূলো ভাজা, পালং শাক, চিংড়ি মাছ, কচু দিয়ে একটা ঘন্ট ছিল, পাঁপড় ছিল, মিষ্টি। তো এই ছিল আজকের আমাদের দুপুরের মেনু।
বাঘ বাড়াচ্ছে, বা ছাওয়া দেখছি আমরা পায়ে আজ এখানে বাঘ বাড়াইছে, বাঘ বাঘ বাঘ।
ও সুপ্রিয়া,
ওই তো বাঘ।
সুপ্রিয়া,
দাঁড়াও, একদম ফাঁকা তোমার পা।
কি হয় ও আচ্ছা, সে পাপড় হয়তো
আচ্ছা, এত কষ্ট করে রান্না করছে, ধীরে ধীরে খাই।
হজম হোক, খেতে খেতে হজম।
মই পিঠে আবার ঢুকছে বাঘ।
তুলতে দিচ্ছি।
যেইখানে ঢুকছিল সেইখানটা আবার ঢুকে গেছে।
দাদা যে এবারে যে গঙ্গাসাগর গেছেন, ভালো লাগছে?
মোটামুটি লোক আছে।
তাদের মানে কি ধুধু করছে তো?
হ্যাঁ, লোক তো আছে।
কি লোক গো বাবু।
না, এই যে ঠিক মানে গঙ্গাসাগরটা যেতে হবে কোন সময় জানো তো? ঠিক মানে যবে থেকে আরম্ভ হবে লোক যাওয়াটা না, তার এক দুদিন আগে চলে যেতে পারে, তখন কি সব প্রস্তুতি সারা হয়ে যাবে প্রায় সেই সময়টা। কি
এরকম মাঠে এক একটা দোকানের মাঠ বসে গোটা রাখালপুরটা মিলে একটা দেখা যাবে।
বাবা গেছেন মানে আপনি এমনি দোকান টোকান নিয়ে তখন যাননি?
আমি সাগর গেলাম আজ 5-6 বার, আজ পর্যন্ত সবার। আজ থেকে 40 বছর আগেও গেছি, তখন ওই দুধুয়া মাঠটা থাকতো।
তখন অনেকটা ইয়ে করেছে।
যেমন আমি দীঘায়ও গেছি, দীঘায় 40 বছর আগে গেছি, তখন দেখছি কি জানো তো, দীঘাও
কি দরকার তোমার মস্তান?
কিচ্ছু নেই তখন দীঘা।
বাবু ভাত দেয়।
আর এখন দীঘা নিউ দীঘা অল দীঘা শহর হয়েছে।
তারপর কি ধরে আমার দিকে মেটে, ওটা মেটে।
সাগরে বাঙালি কজন বুঝছো তো?
মেনলি তো নন বাঙালি,
বাঙালি দেখা যায়
ইউপি মারোয়ারি, মেনলি ইউপি আর মারোয়ারি।
না,
আর এই যে পয়সা, সব পয়সা তো উত্তরপ্রদেশ নিয়ে চলে যায়।
খাবো
রাজ্য সরকার শুধু ট্যাক্সটা পায়,
আমি টাকাগুলো
ওরা সব নিয়ে পালিয়ে যায়।
খাবো এটা হয়নি।
রাজ্য সরকার শুধু ওই ট্যাক্সটা পায়।
ও খাইছো?
ও বাবু,
হ্যাঁ
ভেসেল ভাড়া ওই সময় যেন
ঠিক আছে, জল নেবো।
ও চারটে রেখে দিস, আমি পাঁচটা দাও।
আচ্ছা, তাকে
পাঁচটা না কটা?
ও দেখলে রে।
লাল
এই গোটা গোটা পাঁপড়।
লাল ভালো তো।
পাপড় টানে নি।
এখন আর তেল একটু কম থাকলো আর
তো বন্ধুরা, গাছটাতে কত সপেদা হয়েছে দেখুন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।